পান্না ভাই যেটা বলছেন যে জামাতে ইসলামকে কেন ডাকলো, একটা নিষিদ্ধ সংগঠন, টেকনিক্যালি রাইট, বাট তখন হয়তো সব দলকে ডাকার বিষয় ছিল। বাট আপনি যখন সরকার ফর্ম করলেন তখন আপনি যে ব্যান্ড ছিল সেই গেজেটটা আপনি বাতিল করতে পারতেন। আপনি ঠিক বলেছেন এটা রাজনৈতিক কারণে ব্যান করা হয়ে থাকতে পারে। এখনো তো অনেক পার্টিকে ব্যান করার কথাবার্তা হচ্ছে না। আমি এটার ব্যাপারে মনে করি যে কোনো রাজনৈতিক দলকে ব্যান করা সমস্যার সমাধান না। আপনি একটা দলের যে রাজনীতি যদি ভুল হয় সেই রাজনীতিকে আপনি আপনার দেশ থেকে তাকে ছোট করে দিতে পারবেন, তাকে একেবারে মাইনাস করে দিতে পারবেন, কিন্তু জোর করে আরোপিত মাইনাস করে কোনো লাভ হয় না, যেটা জামাতে ইসলামকে করে আসলে কোনো লাভ হয়নি। আহ ধন্যবাদ আপনাকে। অনেক আহ বিষয়ে মানে আলোচনা হয়েছে, মানে যেটা মূল আলোচনা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে গেছি অন্যান্য বিষয়ে, সেটা ঠিক। তা এখন ধরেন যে সবগুলোকে যদি আমরা দেখি, আহ মানে আমাদের যারা ইয়াং, যারা আলোচনা করলেন, প্রশ্ন করলেন, তাদের অধিকাংশ ইয়াং, হয়তো তারা মুক্তিযুদ্ধ দেখেননি বা মুক্তিযুদ্ধের সময়কার ইতিহাস আরো আমরা হয়তো পড়তে পারি, পড়লে পরে আমরা বুঝবো।
হুম। হুম।
আহ মানে উনিশশো সত্তরের নির্বাচন হয়েছিল একটা, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাঙালিরা যারা awamileague তখন ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন আসন জিতেন, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তর হয়নি, একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো, একাত্তরের মুক্তিযুদ্ধ হলো। সেটাও কিন্তু ওই যে অ্যাসেম্বলিতে যারা নির্বাচন নির্বাচিত হয়েছিলেন তারা একটা সরকার গঠন করেন বাইরে, bangladesh ইয়ার ইস্ট পাকিস্তানের বাইরে একটা bangladesh সরকার, প্রবাসী bangladesh সরকার, হ্যাঁ, যেটাকে অনেকে মুজিবনগর সরকার বলে, কেন ওটা না, সরকারটা ছিল প্রবাসী bangladesh সরকার। তার একজন প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি ছিল, এবং তারা একটা যুদ্ধ পরিচালনা করেছেন। ওই যুদ্ধের মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বরে আমাদের bangladesh এর জন্ম হয় এবং পাকিস্তান বাহিনী এই রেসকোর্স ময়দানে, আমার বাসাতেই খুব কাছে, অনেকেই চেনেন, ওখানে আত্মসমর্পণ করে হোল পাকিস্তান বাহিনী, সাতানব্বই আটানব্বই হাজার সশস্ত্র মানুষেরা। ওই যে পার্লামেন্ট নির্বাচন সত্তর সালে হলো, সেটাকেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ঘোষণা করা হয়, কারণ তারা পাঁচ বছরের জন্য নির্বাচিত ছিলেন, এবং তখন একটা সংবিধান প্রণয়ন করা হয়।
হুম।
সুতরাং সংবিধান প্রণয়নের জন্য গণভোট করা হয়েছিল কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার তো দরকার নেই, গণভোট করা হয়নি। যে পার্লামেন্টটা নির্বাচিত হয়েছিল সেই পার্লামেন্টে ইস্ট পাকিস্তানের পার্লামেন্ট হিসেবে স্বীকৃত হয়, এবং দুইটা এমএনএ ছিল, এমপিএ ছিল, তাদেরকে যারাই নির্বাচিত ছিলেন তাদেরকে দিয়ে ওই পরিষদটা গঠন করা হয়, যেখানে সংবিধানটা তৈরি করা হয়। বাস, ওইটা হলো সংবিধান কিভাবে তৈরি হয়েছিল তার উত্তর। এখন হলো সংবিধানে আপনি যা যা কিছু ঘটছে, যেসব অ্যামেন্ডমেন্ট, অনেক অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সতেরোটার মতো অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সতেরো বার কাটা ছেঁড়া হয়েছে, এবং সংবিধানের কিছু মৌলিক জিনিসের মধ্যে হাত দেওয়া হয়েছে। অবশ্যই এগুলোকে আপনার ঠিক করতে হবে। এই ঠিক করার ব্যাপারে তো কোনো অসুবিধা নাই। সত্তর অনুচ্ছেদ, হ্যাঁ, সংবিধানে যে সরকার বাতিল করা হয়েছে, প্রয়োজনে এটা এটা সংশোধন করা যেতে পারে, উদাহরণ আছে।
সংবিধান যেকোনো মুহূর্তে প্রয়োজনে ঠিক করা যেতে পারে, এটা সতেরো বার অলরেডি উদাহরণ আছে bangladesh।
তো আপনি যেসব জিনিস মৌলিক বিষয় যেগুলো সংবিধান সংশোধন করা দরকার এটা করতে হবে, এবং এই করার জন্য
এবং খুব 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 গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যারা হয়তো অনেকে জানে, আমি মনে করি আপনি তো অবশ্যই জানেন, সবাই দর্শকরাও জানে, এই সংবিধান কিন্তু বঙ্গবন্ধুর আমলে দুইবার সংশোধন হয়েছে, গুরুত্বপূর্ণ
হ্যাঁ আমি তো বললাম যে সতেরো বার সংশোধন করা হয়েছে। তো আপনি হ্যাঁ, সংবিধান তো বাইবেল কোরআন না যে এটা সংশোধন করা যাবে না, ঠিক আছে?
সংশোধন সতেরো বারের মধ্যে বঙ্গবন্ধুর আমলে দুইবার হয়েছে। হ্যাঁ, ছোট্ট সময় আমার ছোট্ট সময়। হুম।
তো সো এটাকে সংশোধন করা হবে। এখানে এখন আমরা একটা জিনিস নিয়ে ডিবেট এবং ডেলিভারেট করছি,
না, প্রশ্নটা হলো, এখন প্রশ্নটা এসেছে যে যা কারা সংশোধন করবেন, এই তাদের কি কতটুকু ম্যান্ডেট আছে আর এখতিয়ার আছে কিনা।
হুম, তাদের এখতিয়ার আছে কিনা,
আর এখন বর্তমানে যে কারণে সংবিধানের প্রশ্নটা বেশি উঠছে সেটা হলো এখন যে সংবিধানের সংশোধনের দায়িত্ব যাকে দেওয়া হচ্ছে তিনি আসলে কতটা যোগ্য, সক্ষম এবং সংবিধান বিষয়ে তিনি কতটা পারদর্শী বলে আপনি মনে করেন?
তাকে তো যোগ্য মনে করেন সবাই। He is a professor, Dhaka বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, এখানে প্রফেসর ছিলেন, মানে এখানে জয়েন করেছিলেন, তারপরে তো আমেরিকায় থাকেন, আপনার কাছের দেশে থাকেন, এবং তিনি সম্ভবত ওই দেশের নাগরিকও, এত বছর ধরে আছেন, নিশ্চয়ই ওই দেশের নাগরিক। তো এখন ধরেন যে তিনি ওখানে রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর, সুতরাং তার যোগ্যতা নিয়ে তো আমরা আলাপ আলোচনা করতে পারবো না, যারা দিয়েছেন তারা আলাপ আলোচনা করবেন, কিন্তু তিনি দেশের বাইরে থাকেন, একজন বিদেশে মানে আমেরিকান নাগরিক যদি হন তাহলে এটা আলাপ আলোচনা করতে হবে যে একজন বিদেশি নাগরিক আমাদের সংবিধান সংশোধনের জন্য কিভাবে দায়িত্ব পান, সেটা একটা আলোচনা হতে পারে। এইসব বিষয়ে ওনারা নিশ্চয়ই ক্লিয়ার করবেন যারা ওনাকে দায়িত্ব দিয়েছেন, এবং এর আগে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি কেন বাদ গেলেন সেটাও আমরা ক্লিয়ার না, সেটা নিয়ে কিন্তু কোনো একেবারে স্পেসিফিক আলোচনা হয়নি।
না, হুম।
সেখানে যেটা দেখলাম যে স্বাধীন মালিক বলেছেন সাত দিন তিনি এই বিষয়ে কথা বলবেন না, তাহলে আবার সাত দিনের অপেক্ষা, মানে দুই দিন গেছে, এখন আপনি পাঁচ দিন অপেক্ষা করেন। তো সো ওইটা একটা আলোচনা, যে ওই আলোচনা আমরা করতে পারবো, আপনি কোথায় কোথায় সংশোধন করবেন, আহ পুনর্লিখন করবেন কিনা। আহ উনি যেহেতু পুনর্লিখনের পক্ষে, সে কারণে মানে উনি পুনর্লিখনের আওয়াজ দিয়েছিলেন বাংলাদেশে এসে, সুতরাং উনার তো একটা সাইড আছে, সুতরাং উনাকে আপনি নিউট্রাল মনে করবেন কিনা এটা নিয়ে আলোচনা করতে হবে। যে আমি যেহেতু পুনর্লিখনের পক্ষে, তাহলে সংবিধান সংশোধন হবে না, পুনর্লিখন হবে না, কি সংস্কার হবে, তাহলে একজন নিউট্রাল ব্যক্তিকে আপনি আনবেন কিনা সেটা একটা বিষয়, তাই না? সো সো ওখানে একটা ডেলিভারেশন দরকার আছে। আরেকজন বললেন যে যে আমার সোনার বাংলা নিয়ে একটা কথা বলে ফেললেন, কি জানি কি অন্য অন্য দেশের মানুষ, যখন এই গানটা লেখা হয় তখন তো bangladesh নামে কোনো দেশ ছিল না, তখন বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে এই বেঙ্গল প্রেসিডেন্সি ছিল।
একটা প্রশ্ন। হুম। ব্রিটিশদের।
তো এগুলো মানে আপনার যেটা কোশ্চেন করছেন, প্লিজ ভাই একটু লেখাপড়া করতে হবে আপনাদেরকে, আপনার লেখাপড়া করেন, তারপর সেই বঙ্গভঙ্গ নিয়ে লিখছিলেন কিনা গানটা, তারপর ওই গানের অনেক ইতিহাস আছে। ওর পরে এই গানটা স্বদেশী আন্দোলন যারা করছেন তাদের জাতীয় সঙ্গীতের মতো ছিল।
এই গানটা কখন কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হয়েছে এটা একটা পূর্ণাঙ্গ ইতিহাস আছে। সুতরাং হ্যাঁ, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না এরকম কোনো বাধা ধরার জিনিস নাই, বাট জাতীয় সঙ্গীত হওয়ার একটা ইতিহাস আছে। উনি হিন্দু, উনি এই বঙ্গের মানুষ না, এটা হলো খুব ঠুনকো কথা, এটা এবং কিছুটা সাম্প্রদায়িক। আমরা এরকম সাম্প্রদায়িক কথা না বলে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। আমাদের এই জাতীয় সঙ্গীত কিন্তু, এই জাতীয় সঙ্গীত নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং আমাদের মুক্তিযোদ্ধারা এই যুদ্ধটা করেছেন, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও এই জাতীয় সঙ্গীত গেয়েই যুদ্ধ করেছেন। তখনকার দিনের যদি আমরা কিছু ভিডিও ফুটেজ এবং ইতিহাস পড়ি, প্রত্যেকটা মুক্তিযুদ্ধ ক্যাম্পে, প্রত্যেকটা ট্রেনিং এর সময়, প্রত্যেক যুদ্ধে আসার সময় জাতীয় সঙ্গীতটা গেয়েই আমাদের মানুষেরা, আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও ছিলেন। তো আমাদেরকে ওগুলো খেয়াল রাখতে হবে। পান্না ভাই যেটা বলছেন যে জামাত ইসলামকে কেন ডাকলো, একটা নিষিদ্ধ সংগঠন, মানে টেকনিক্যালি রাইট, বাট তখন হয়তো সব দলকে ডাকার বিষয় ছিল, এই জন্য ডাকা হয়েছিল। এটাকে আমি ওই সময়কার পরিস্থিতিতে সেনাবাহিনী প্রধান যেটা করেছেন সেটা হয়তো একটা যৌক্তিকতা আছে, আমি ওটাকে তখনকার পরিস্থিতিতে যৌক্তিক মনে করি। বাট আপনি যখন সরকার ফর্ম করলেন তখন আপনি যে ব্যান্ড ছিল সেই গেজেটটা আপনি বাতিল করতে পারতেন, সেটা করে তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে তাদেরকে আমন্ত্রণ জানাতে পারতেন। ওইখানে আবার টেকনিক্যালি রং কাজ করা হয়েছে, তো এগুলো তো দেখতে হবে। আপনি ঠিক বলেছেন এটা রাজনৈতিক কারণে ব্যান করা হয়ে থাকতে পারে। এখনো তো অনেক পার্টিকে ব্যান করার কথাবার্তা হচ্ছে না। আমি এটার ব্যাপারে মনে করি যে কোনো রাজনৈতিক দলকে ব্যান করা সমস্যার সমাধান না।
রাইট।
আপনি রাজনৈতিক দলকে ব্যান করে আসলে ফাইনালি
না, সেটা যদি সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্য হয়ে থাকে, অনেক অনেক পৃথিবীর অনেক সংগঠন আছে দেখা যাচ্ছে তাদের কর্মকাণ্ডের কারণে।
কোনো রাজনৈতিক দলকে, আমি রাজনৈতিক দল বলছি না, না আমি সন্ত্রাসী বলি নাই কিন্তু এখনো, আমি বলছি কোনো রাজনৈতিক দলকে, তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে বা রাজনৈতিক দলকে ব্যান করার সমস্যার সমাধান না।
হুম। রাইট, না বললাম তো রাজনৈতিক উদ্দেশ্য। রাইট।
সমস্যার সমাধান হলো বাংলাদেশে কি এখন মুসলিম লীগ আছে? কিন্তু মুসলিম লীগ তো পাকিস্তান সৃষ্টি করেছিল, তাই না?
হুম।
মুসলিম লীগ এদেশে ছিল, মুসলিম লীগের গভর্নমেন্ট ছিল, চুয়ান্ন সালে মুসলিম লীগ পরাজিত হয়েছিল, তারপরেও মুসলিম লীগ ছিল। কিন্তু এখন মুসলিম লীগের কোনো খবর নেই। কারণ কি? কারণ মুসলিম লীগের রাজনীতিটাই এখন অচল হয়ে গেছে। আপনি যেটা যেটা গণতান্ত্রিক পদ্ধতি সেটা হলো আপনার রাজনীতি দিয়ে অন্যের রাজনীতিটাকে অচল করে দেওয়া। আপনার সমর্থনটা বেশি হবে, অন্যের সমর্থনটা কমে যাবে। এইভাবে আপনি একটা দলের যে রাজনীতি যদি ভুল হয়, সেই রাজনীতিকে আপনি আপনার দেশ থেকে তাকে ছোট করে দিতে পারবেন, তাকে একেবারে মাইনাস করে দিতে পারবেন। কিন্তু জোর করে আরোপিত মাইনাস করে কোনো লাভ হয় না, যেটা জামাতে ইসলামকে করে আসলে কোনো লাভ হয়নি।